হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page cholovai.com থেকে চলে এসেছি আজকে আপনাদের সবার সামনে আমাদের কিছু ইম্পোর্টেড হচ্ছে ওয়াটার পট নিয়ে। অ্যান্ড এটা কিন্তু নিয়ে এসেছি খুবই সুন্দর ইম্পোর্টেড কিছু পট, যেগুলো আপনারা হচ্ছে ওয়াটার মানে ঠান্ডা ওয়াটারও হচ্ছে ক্যারি করতে পারবেন, মানে ঠান্ডা থাকবে, অ্যান্ড গরম কফি বা হচ্ছে চা এটাও আপনারা ক্যারি করতে পারবেন, যেটা মানে গরম থাকবে। তো এই সুন্দর সুন্দর পটগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দের মানুষের জন্য, গিফট হিসাবে কিন্তু খারাপ হবে না, দেখতেও খুবই সুন্দর অ্যান্ড একদম প্যাকেজিংটা আরো বেশি নাইস। হ্যাঁ, সো প্যাকেজিংটা অনেক নাইস, তো একদম গিফটের জন্য পারফেক্ট। সো কয়েকটাই আমি দেখাবো, তিনটা দেখাবো, ডিফারেন্ট ডিফারেন্ট লুকে আপনারা তিনটাই পাচ্ছেন। জাস্ট এটার লুকটা দেখেন, ওয়াও, একদম গিফটের জন্য পারফেক্ট, পেয়ে খুশি হয়ে যাবে। এই যে জাস্ট হচ্ছে ভিতরের পার্টটা আমি দেখাচ্ছি। সো এটা কিন্তু আপনারা যদি মনে করেন যে আপনারা ঠান্ডা পানি নিতে চাচ্ছেন, তো এটা কিন্তু লং টাইম ঠান্ডা রাখবে ঠান্ডা পানি। অ্যান্ড আপনারা যারা হচ্ছে রেগুলার চা খাওয়ার বা হচ্ছে কফি খাওয়ার যাদের অভ্যাস আছে, দূরে কোথাও যাচ্ছেন, এখানে আপনারা চা বা কফিও নিয়ে নিতে পারবেন। এটা গরম ঠান্ডা দুটোই ধরে রাখবে, ঠিক আছে। সো এটা ফার্স্ট একটা কালার দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। হ্যাঁ, সো ডিফারেন্ট ডিফারেন্ট এটা কয়েকটা রকমেরই আছে। অ্যান্ড এই যে দেখেন এটার প্যাকেজিংটা এক কথা অনেক সুন্দর। তো এখন আমি আরেকটা দেখাচ্ছি। জাস্ট হচ্ছে প্রত্যেকটা এত সুন্দর, এক একটা এক এক রকম সুন্দর। সো আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা জাস্ট হচ্ছে দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে ফেলবেন। অ্যান্ড আপনারা কিন্তু চাইলে হচ্ছে আমাদের ওয়েবসাইটটা থেকেও হচ্ছে পারচেস করতে পারেন। ওয়েবসাইটের নামটাও হচ্ছে আমাদের cholovai.com। And আমাদের পেজ থেকে চাইলেও অর্ডারটা কনফার্ম করতে পারেন, পেজও আমাদের cholovai.com, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে, জাস্ট এগুলোর আউটলুক অ্যান্ড হচ্ছে মানে একটা ভাবই অন্যরকম আছে এটার মধ্যে। অ্যান্ড গিফটের জন্য আমার কাছে এটা অনেক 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 ভালো লেগেছে, একদম বেস্ট একটা গিফট বলবো, ঠিক আছে। আপনারা এখানে ইজিলি হচ্ছে এইখানে 4-5 জনের খাওয়ার মতো চা কফি আটবে, ঠিক আছে। অ্যান্ড পানি তো আটবেই। সো এটা আমার কাছে স্পেশালি বেশি ভালো লেগেছে যে আপনারা চাইলে দেখা যাচ্ছে যে ঠান্ডা পানি নিয়ে যাচ্ছেন, ঠান্ডা পানি বেশিক্ষণ ঠান্ডা থাকবে না নর্মাল কোনো হচ্ছে ওয়াটার পটে নিলে, বাট এগুলার ব্যাপারটা হচ্ছে অনেকক্ষণ ঠান্ডাটাও ধরে রাখবে অ্যান্ড গরম কিছু নিলেও গরমটাও ধরে রাখবে। এটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এটা একদম একটা সুন্দর কমফোর্টেবলি হচ্ছে একটু ধরার মতো ওয়ে আছে অ্যান্ড দেখতেও কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে ডাবল হচ্ছে কাজটা। সো এটা হচ্ছে ক্লোজার দেখাইলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন, বোঝা যায়, ঠিক আছে। খুবই সুন্দর আউটলুক অ্যান্ড এটা টোটাল যেই মানে এটার যে কাজটা, সো সবকিছু মিলিয়ে অসম্ভব সুন্দর।
তো কার কাছে কোনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের এই স্পেশাল অফার অ্যান্ড এই সুন্দর ওয়াটার পটগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা কে কোনটা নিতে চাচ্ছেন আপনার প্রিয় মানুষের জন্য এটাও জানিয়ে দিবেন। দ্রুতই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন cholovai.com page থেকে বা cholovai.com website থেকে। সো আজকের ভিডিওটা ছিল এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।